হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাখের প্রদীপ কে কতবার করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মনে হয় 5 থেকে 6 বার রাখের প্রদীপ করেছি। দুবার হলো বারদীতে আর তিনবার হলো মনে হয় বাড়ির পাশে। আপনারা কতবার বারদীতে গিয়ে রাখের প্রদীপ জ্বালিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাখের প্রদীপ কার না ভালো লাগে, তা অবশ্য বাবা লোকনাথের উদ্দেশ্যে কার্তিক মাসে শনি মঙ্গলবারে ধরানো হয়। আর ওইখানে বারদীতে গিয়েই সব কিছু কেনা যায়। বাসা থেকে শুধু বেল, দুধ ওইগুলো নিয়ে যেতে হয়। আর ঘি, মাটির প্রদীপ, তারপর হলো নারকেলের ছোবা, সব ওইগুলো, আর কলা গাছের খোলও, বারদীতে সব কিছু পাওয়া যায়। আর দেখো আশেপাশে কত সুন্দর লাগছে, ধোঁয়ায় মন্দিরটা অনেক সুন্দর লাগছে। আর সবাই প্রদীপ নিয়ে বসে আছে। প্রদীপ ধরানোর পর সবাই কেউ কথা বলতে পারে না। কত সুন্দর লাগছে, সবাই প্রদীপ নিয়ে বসে রয়েছে।
বাবার পঞ্চনাম জপ করুন। জয় বাবা লোকনাথ, জয় মাতা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। ওম পূর্ণ ব্রহ্ম।
আর রাখের প্রদীপ ধরানোর পর বাবা লোকনাথের পঞ্চমন্ত্র বলতে হয়। আর প্রদীপ নিভে গেলে সবাই নদীতে ভাসিয়ে দিচ্ছে, আমিও ভাসিয়ে দিয়েছি। দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, সবাই লাইন লাইন করে এক এক সাইডে সবাই প্রদীপ নিয়ে যাচ্ছে, আর যারা ভাসিয়ে দিয়েছে তারা আরেক সাইডে লাইন দিয়ে উপরে চলে যাচ্ছে। কোনো হাঙ্গামা নেই, কোনো গ্যাঞ্জাম নেই, যার যে মতো ভাসিয়ে চলে যাচ্ছে। আর এটা হলো আমরা যখন গিয়েছি, যে যার মতো জায়গা রাখতে হয়, না হলে জায়গা পাবে না। আমরা অবশ্য মন্দিরের পিছনে জায়গা পেয়েছি, কেউ ইট বা পেপার দিয়ে জায়গা রাখতে হয়, সবাই মিলে সবারটা সবারটা জায়গা রাখতে হয়। যে যেভাবে যে কোনো জায়গায় তার যা মতো যা যা মতো জায়গা রেখে দিতে হয়। দেখো কত কত শত মানুষ, এত এত মানুষ বারদীতে রাখে প্রদীপ ধরাতে যায়। অবশ্য ওই সময় রুম পাওয়া যায় না, আমরাও রুম পাই নাই, আমরা নাগ মন্দিরে ওই জায়গায় রাত কাটিয়েছি। সবাই যে যার মতো সুন্দর করে বসে আছে জায়গা নিয়ে। আর এটা হলো বাবা লোকনাথের মন্দিরের পাশেই শ্মশানঘাট। শ্মশানঘাটটাও খুব সুন্দর। আর এটা হলো বাবা লোকনাথের পাশেই একটা পুকুরে বাবা ভোলানাথ। আর এই শিব ঠাকুরকে দেখলেই তো এমনি মন শান্তি হয়ে যায়। আর কত সুন্দরভাবে রেখেছে দেখো জলের মাঝখানে।
এই ক্লিপটা নেওয়া, আমরা যখন প্রসাদ নেওয়া শেষ, তারপর রাতে এই ক্লিপটা নিচ্ছি, রাত যখন 10টা বাজে। আর উপাস থেকে কী কী প্রসাদ খেতে হয়, যারা উপাস করে তারা তো অবশ্যই জানে, আতপ চাল বা চিনি গুঁড়ো চাল, ফল প্রসাদ আর নারকেল, দুধ এগুলো খেতে হয়। অবশ্য লবণ খাওয়া যাবে না।
চারিদিকটা ঘুরে ঘুরে আমি
ক্লিপগুলো নিয়ে নিছি। আর এইগুলো হলো বাবা লোকনাথ মন্দির বাহিরে খাবারের দোকান। সবাই মিলে বেশি আমরা সবাই কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। অনেক কিছু বসেছে খাবার টাবার নিয়ে। আর এটা হলো ঠাকুরের আসবাবপত্র বা ঠাকুরের জিনিসপত্র যা যা পাওয়া যায় সব। আশেপাশে খুব অনেক দোকান আছে, প্রচুর জিনিস। আর এগুলো দেখলেই তো এমনিতেই মন ভরে যায়, চোখও তো মনোমুগ্ধ হয়ে যায়। আর যারা এই দোকানে যাবে তারা কি না কিনে চলে আসতে পারবে? এত সুন্দর সুন্দর জিনিস। তা বিশেষ করে মেয়েরা, একটা জিনিস হলো মেয়েরা কিনে নিয়ে আসবে। আমিও কিছু জিনিস কিনে নিয়েছি। সবাই কম বেশ কিছু না কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে নিয়ে আসে। ঠাকুরের সব যাবতীয় জিনিস, বিগ্রহ, ছবি সব কিছুই পাওয়া যায় এই দোকানগুলোতে। আর এটা দেখতে পাচ্ছ কবুতরগুলো, কবুতরগুলো ওইখানেই অনেক সবসময় থাকে, ওরা ওইখানে পালেই কবুতরগুলো। কত সুন্দর লাগছে দেখো, উড়ে যাচ্ছে। আর ওইখানে যাব কবুতর দেখবো না, এটা কোনো। কবুতরগুলো সবাই খাবার দিচ্ছে, ছোট থেকে বড় সবাই। আমিও হাত দিয়ে খাবার দিচ্ছি সাহস করে। অবশ্যই একটু ভয় লাগছিল, কিন্তু একটু ভালোও লাগছিল যে কবুতরগুলো হাতে নিয়ে খাবার দিচ্ছিলাম। যে সব কবুতরগুলো সবসময়ই থাকে, আর কেউ না কেউ গম দিয়ে কবুতরগুলো খাবার দেয়। ঈশ্বরের সৃষ্টি সেরা জীব বলে কথা। আর এই ক্লিপটা নেওয়া, আমরা চলে আসবো। আসার আগে ছোট্ট করে বাবা লোক ভোলানাথে ক্লিপটা নিয়ে নিলাম। তখন বৃষ্টি নামছিল, দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তবু দেখতে খুবই সুন্দর লাগছিল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.